নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটু দেখব যে শীতকালে টক দই, বাড়িতে আমরা টক দই অনেকেই পেতে থাকি, বাট শীতকালে টক দই পাতাটা কিন্তু is very difficult. তার কারণ হচ্ছে যে শীতকালে যে টেম্পারেচারটা আমাদের নর্মাল থাকে হলো ওয়েস্ট বেঙ্গলে, কলকাতা এবং সারাউন্ডিংস রিজিয়নগুলোতে, তার তুলনায় মানে দই পাতার জন্য যে টেম্পারেচারটা দরকার সেটা অনেক কম। অ্যাকচুয়ালি দই তৈরি হয় ল্যাক্টোব্যাসিলাস বলে একটা এডিবল ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়া, আর ব্যাকটেরিয়াল গ্রোথ অপটিমাল টেম্পারেচার হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো মোটামুটি আমাদের বডির যা টেম্পারেচার সেই টেম্পারেচারের মতো। তো কিন্তু শীতকালে রাত্রের দিকে টেম্পারেচার কত থাকে? কুড়ি, আঠেরো, বাইশ এরকম। তো সেটা অপটিমাল ব্যাকটেরিয়াল গ্রোথ টেম্পারেচারের থেকে অনেক অনেক কম। সো তার জন্য দই পাতাটাও খুব মুশকিল হয়ে যায়। কিন্তু দেখুন তা সত্ত্বেও কি সুন্দর খান্ডা খান্ডা দই পেতেছি, বাইরে জলটা কেটে এসছে। তো <clears throat> এরকমই একটি প্রসেসে দই পাতা আপনাদের দেখাবো। কিন্তু শীতকালে কি করে করবেন একটু মডিফিকেশান দরকার। তো অবশ্যই যেটা লাগছে আমার, <clears throat> তো দেখুন দইটা পাতা হয়েছে, এই পাতা দইটাই এটাকেই আমি দইয়ের সাজ হিসাবে ব্যবহার করব, বা এটাকে আপনারা <clears throat> কি বলবো, এটাকে আপনারা ইনোকুলামও বলতে পারেন, কারণ এর মধ্যে ব্যাকটেরিয়াটা থাকে। মেনলি দইয়ের জলটাই লাগে, দই লাগে না, কিন্তু আমরা দই দইয়ের জল দুটো দিয়েই দেখাবো, একসাথে মিশিয়েই দেখাবো। আর আমার যেটা লাগছে সেটা হচ্ছে যে দুধ ফুটিয়ে রাখা আছে ভালো করে, আর দুটো বাটি আমার লাগবে, এবং চীনামাটির বাটি হলেই সেটা প্রেফারেবল। তো এই দই নিলাম। তো দেখুন কি সুন্দর দইটা পেতেছে, ঠিক আছে। তো তো দেখুন আমি এখান থেকে একটু বেশি অ্যামাউন্টে দই তুলে নিলাম এখানে, নিয়ে পুরো বাটিটাকে, যতক্ষণ আমি এটা দেখাচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই চ্যানেলের থ্রু দিয়ে আমরা অনেক কিছুই দেখাই, যেগুলো আপনাদের daily kitchen hacks, mainly pressure cooker related হয়। এটাও দেখাবো প্রেশার কুকারেই, কিন্তু এখানে হুইসেলটা খালি পড়বে না। প্রেশার কুকারে দেখানোর কারণ কি, এখানে প্রেশার কুকারে যে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম বা স্টিল যেটাই হোক না কেন সেটা খুব থিকেন্ড হয়, মোটা হয়, তার জন্যে সেখানে গরমটা অনেকক্ষণ বেশি থাকে। তো একটু বেশি সাজ আমাদের দিতে হবে। তার কারণ হচ্ছে যেহেতু শীতকাল, শীতকালে আমাদের দই পাতার অ্যামাউন্টটা মানে যে ইনোকুলাম বা যে সাজটা যেটা লাগে বা দম্বল যেটাই বলি না কেন সেটা অনেকটা বেশি লাগবে, ঠিক আছে। মোটামুটি আমি এই যা বাটি দিয়েছি এতে মোটামুটি আমি দেড় দেড় চামচ মতো ইনোকুলাম দিয়ে ভালো করে খানিকটা ফেটিয়ে নেওয়াই যাই বলে তাই করছি, ঠিক আছে। তো এবারে আমি দুধটা রুম টেম্পারেচারে থাকলেই হবে, দুধটা ঢেলে দিচ্ছি, ঠিক আছে। ভালো করে দেখে নিন।
পুরো দুধটা ঢেলে দিলাম। এবারে যেটা করব যে এটাকে ভালো করে মিলিয়ে নিলাম, যাতে ওই যে দইটা যেটা আমরা দিয়েছিলাম সেই দইটা যাতে এই দুধের মধ্যে ভালো করে মিশে যায়, কেননা এইটা মেশাটা খুব প্রয়োজন, মানে এটাই হচ্ছে মেন স্টেপ। ওকে, এবারে এইটাকে মিশিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর করে মিশিয়ে দিলাম। এবারে এবারে দেখুন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, সেটা স্টিলের হোক অ্যালুমিনিয়ামের হোক, আমি এখানে স্টিলের কুকার নিয়েছি এবং এখানে বেশ জল রেখেছি, এমনভাবে নিয়েছি যাতে বাটিটা ডোবালে বাটির হাফ জলে ডুবে থাকে। জলটাকে আমি গরম করেছি মোটামুটি হাতে সওয়া গরম, খুব বেশি গরম করিনি, কারণ আমার তো সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার লাগবে, তো মোটামুটি তিন চার ঘন্টা রাখলেই হবে। তো জলটা এমনভাবে গরম করেছি হাতটা পুড়ে যাচ্ছে না, কিন্তু বেশ গরম, আমি ছুতে পারছি না। এরকম অবস্থাতে আমি কি করলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন আমি জলটা ছুতে পারছি না, কিন্তু কিন্তু গরম, কিন্তু আবার পুড়েও যাচ্ছে না। এইরকম একটা গরম জলের মধ্যে আমি বাটি দুটোকে ট্রান্সফার করে দিচ্ছি। দেখুন বাটিগুলোর হাফ ভরে গেছে, ঠিক আছে। এইটা এইটা কিন্তু আপনাদের ফলো করতে হবে। ঘটনাচক্রে এর মধ্যে আমার একটা বাটি ধরেছে, সেকেন্ড বাটিটা আমি আর একটা প্রেশার কুকারে ঠিক একই প্রসেস ফলো করে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কি করব, আমার তো গ্যাস বন্ধ হয়ে গেছে, জলটা তো আমি ওই কন্ডিশনে গরম করে নিয়েছি, তো আমি জাস্ট দাঁড়া সরি এক মিনিট, আমি এই কুকারটা বন্ধ করে দিলাম। এটা আমার ওভারনাইট থাকবে। আর এই কুকারটাও আমি এই দেখুন আমি ঢেকে দিচ্ছি, আর আমি একটু পরে গ্যাসটা অফ করে দেবো জলটা গরম হয়ে গেলে। তো তারপরে আমি এই কুকারটাও বন্ধ করে দেবো গ্যাসটা বন্ধ করে, এবং এটা ওভারনাইট থাকবে। এবং ওভারনাইট থাকার পরে দইটা যেরকম প্রথম দেখিয়েছিলাম ওরকম একদম থকথকে ঘন দই হবে, ঠিক আছে। তো দেখুন আমি ওই কন্ডিশনে রেখে কুকার বন্ধ করে গ্যাস বন্ধ করে দিয়েছি, ওভারনাইট থাকবে। কিন্তু আপনাদের দেখিয়ে দিই যে দইয়ের কোয়ালিটিটা এরকমই হয়, খুব কনসিস্টেন্ট রেজাল্ট হয়। দেখুন একদম ঘন থকথকে টক দই। সো আপনারা অবশ্যই এটা ফলো করুন এবং দেখুন না কীরকম হয়, আমাকে জানান। যে যে ট্রিক্সগুলো বললাম সেগুলো ফলো করুন, অবশ্যই দই ভালো হবে। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব, ততক্ষণের জন্য নমস্কার অ্যান্ড বাই। অ্যান্ড প্রেশার কুকারেই এটা সবথেকে ভালো হয়। আপনাদের বাড়িতে যদি প্রেশার কুকার না থাকে বা এরকম কুকার না থাকে, একটু মোটা শিটের অ্যালুমিনিয়ামের পাত্র নেবেন, কেন মোটা শিটে কী হয়, এই যে হিটটা যেটা আমি একটা গরম করেছি তো কুকারটা, জলটা গরম করেছি, এই জলটা ঠান্ডা হতে টাইম লাগবে, কেন দই হওয়ার জন্য তো ওই টেম্পারেচারটা দরকার। ওই টেম্পারেচারটা যতক্ষণ আপনি মেনটেন রাখতে পারবেন আপনার দইটা তত ভালো হবে। সো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার আমরা হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার অ্যান্ড বাই। তো দেখে নিলেন যে কত সহজে দই, দেখুন কি সুন্দর ঘন থকথকে টক দই আমরা শীতকালেও বানাতে পারি with the help of pressure cooker. So এখানেই এই চ্যানেলের বিশেষত্ব। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানান। রাখছি, নমস্কার।